স্বামী স্ত্রী মিল নেই, অমুকের মিল নেই। আজকে আমি একটা ফাইসালা করতে গিয়েছিলাম, স্বামী স্ত্রী মিল নেই। ও বলছে ওর ভাত খাবো না, ও বলছে ওর ভাত খাবো না, ও বলছে ওর সঙ্গে আছে, ও বলছে ওর সঙ্গে ও আছে। স্বামী স্ত্রী অভিযোগ। প্রবলেমটা কি? এক জায়গায় কি আমি ছেলেটাকে বুঝালাম, মেয়েটা প্রমাণ দিল আমাকে, স্যার হুজুর দেখুন, এই দেখেন এই মেয়েটার সাথে ওর ফটো আছে। আমি দেখলাম প্রমাণ, হ্যাঁ ঠিকই দিয়েছে। আমি বললাম এটা ঠিক? বলে ও বহু পুরনো, আগে ছিল এখন নাই হুজুর। আমি বললাম শোনো, যারা যুবক আছেন, যাদের বিয়ে হয়েছে, তারপরও অন্য মেয়ের সঙ্গে রিলেশনশিপ করো, তারা শোনো, তোমার বিবি যদি অন্য পুরুষের সঙ্গে রিলেশনশিপ করে তুমি কি মেনে নিতে পারবে? তুমি যদি মানতে না পারো তো তোমারটা কি করে তোমার স্ত্রী মেনে নিতে পারে? কষ্ট তো ওটাই। বাড়িতে আপনি আছেন তমলুক বাজারে, বিবি ফোন করে ডাকছে, হ্যালো, এ খানা হয়ে গেছে, খাবে না? এ রাখ ফোনটা, জ্বলিয়ে দিলি তোরা। ও হো হো, হজরতের পাওয়ার কি! বিবি ভয়ে রেখে দিল, স্বামী তো আসুক তাই খাবে। কিন্তু কষ্ট কোথায় জানে? যদি গার্লফ্রেন্ড ফোন করে, ও hello, I love you, come here, কোথায় আছো তুমি, তোমার লেগে ও রেস্টুরেন্টে এসো, এক ঘন্টা কথা বলবে। হারাম খোর হলদিয়া থেকে ফোন শুরু করেছে, তমলুকু শেষ হয় নাই, বিরক্ত নাই। কিন্তু বউয়ের সঙ্গে এক মিনিট কথা বলতে গেলে বিরক্ত। এটা হচ্ছে কিয়ামতের আলামত, হাসি নয়, লিখে নিয়ে যান। কিয়ামতের আলামত। মানুষ অবৈধ সম্পর্ককে প্রাধান্য দিবে আর বৈধ সম্পর্কের কাছ থেকে ছিন্ন থাকবে। মানুষ ভাইকে দুশ্মন ভাববে, বন্ধু তার আপন হবে। এটা কিয়ামতের আলামত, লিখে নিয়ে যান। সব ছোট ছোট আলামতগুলো প্রকাশ পেতে চলেছে আপনার কাছে। মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, কিয়ামতের আলামত। আলেম উলামা দিকে সমাজের বুকে যখন বেইজ্জতি করা হবে, আল্লাহ ইলমের থেকে আগে উলামা দিকে তুলে নেবেন। শুধু তাই নয়, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ছোট লোক চামার অশিক্ষিতরা দেশের বিচার করবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত, লিখেলেন। ওই জন্য আমার ভাই, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, সবাই আল্লাহর প্রিয় হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দার এক নম্বর চরিত্র, এক নম্বর আখলাক হচ্ছে, হে আমার নবী তুমি বলে দাও পৃথিবীর মানুষকে, তোমরা যখন দুনিয়ার বুকে বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লান ফাজ্জু।
মিন হাউলিক। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমি তোমার দিলকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। নবীজির কাছে যারা এসছে তারা কালমা পড়ে ফিরে গেছে, তারা কালমা পড়ে ফিরে গেছে, কেউ কোনোদিন এমনি ফিরে যায়নি। আল্লাহর হাবিব শুনেলেন, অবাক হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান যিনি বলেছেন আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না। নবীজির চাচা যান যতদিন দুনিয়াতে ছিলেন কেউ নবীজির উপরে এতটুকু আঁচ দিতে পারেননি। সেই চাচা যান কলমা পড়তে পারেনি, আল্লাহ তাকে কবুল করেনি। আল্লাহর নবী চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর যে কলিজার থরটা চিবিয়ে খেয়েছিল যুদ্ধের ময়দানে হিন্দা, আল্লাহ তাকে ঈমান দান করেছেন হযরতে হিন্দাকে। শুনেলেন, আল্লাহ হিদায়াত দেয় তখন যখন নিজের পরিবর্তন কোন জাতি চায়, আল্লাহ তাকে পরিবর্তন দেয়। কেউ না চাইলে আল্লাহ তাকে পরিবর্তন দেয় না। আমার ভাই মুসলমান ভাই, নিজেদেরকে নরম করুন। দ্বিতীয় নম্বর আখলাক, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমাদের সঙ্গে অশিক্ষিত মূর্খরা যখন তর্ক বিতর্ক করবে তখন তোমরা এক কাজ করবে, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। আগে দেখবে তার মধ্যে আল্লাহ সম্পর্কে জ্ঞান আছে কিনা, রসুল সম্পর্কে জ্ঞান আছে কিনা, দিন সম্পর্কে জ্ঞান আছে কিনা। তুমি আগে লক্ষ্য রাখবে তার মধ্যে ইসলাম সম্পর্কে জ্ঞান আছে কিনা, দিন সম্পর্কে জ্ঞান আছে কিনা। তারপরে তোমরা কি করবে, তাদের সঙ্গে তর্ক করবে। নাইলে তোমরা মূর্খদের সঙ্গে তর্ক করো না, তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে, কোরআনকে গালি দিয়ে বসবে, তোমার ইমানের ক্ষতি হবে, তোমার সমাজের ক্ষতি হবে, আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবে। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। তারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। হে আমার বিশ্ব নবী, রাতের অন্ধকারে রাত জাগবেন কখন? রাত এগারোটা নয়। আমার আল্লাহ শিখিয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী যখন তুমি কম্বল আবৃত্তি করো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে এত ভালো লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। কুমিল লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন। নিসফাহু আযিন কুসমিনহু কালিলা আউজিদ আলাই ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, নিসফ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি। তোমরা রাত্রিতে উঠো, তারপরে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও, রাতের অন্ধকারে কান্নাকাটি করো। আল্লাহ কোরআনে বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার প্রিয় বান্দা তারা যারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম, এবং তারা আল্লাহর কাছে প্রার্থনা করে, ওগো আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। ওগো আল্লাহ, নিশ্চয় জাহান্নাম একটা খারাপ বাসস্থান, আমাদের সকলকে তুমি জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই, নিজেদিকে পরিবর্তন করুন, নিজেদিকে পরিবর্তন করে প্রত্যেকটা ভাই নামাজি মুসল্লি দিনদার হয়ে যান, পরহেজগার হয়ে যান, আল্লাহর ঘরকে মনে করুন, নিজেদিকে দিনের মধ্যে ফিরিয়ে নিয়ে আসুন, বেঈমান কাফেরের হাত থেকে নিজেদিকে রক্ষা করুন। আপনার ওপরে একের ওপরে এক জাল বিছিয়ে যাচ্ছে। মুসলমান আমাদের কাছে অভিযোগ করে, হুজুর বরকত পাই না, ইনকাম করি বরকত নেই, হুজুর দোয়া করবেন বরকতের জন্য, হুজুর তাবিজ দিবেন বরকতের জন্য, হুজুর আমার দোকানে তাবিজ দেন একটা বরকতের জন্য। আমার ভাই, দোকানে যদি তাবিজে বরকত হতো তাহলে আমরা মৌলবীরা আর ইমামতি করতাম না, দোকানগুলো সব মানিকতলার আর তমলুকের দোকানগুলো হুজুরদেরই হতো, তোমাদের হতো না, যদি তাবিজে বরকত পাওয়া যেত না। শুনো, তোমরা যদি বরকত চাও নৈরাশ হইও না। কোরআনে আছে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। মুসলমান নৈরাশ হয়ে যায় অল্পতে। একবার যদি শিলাবৃষ্টি হয়, আম নষ্ট হয়ে যায়, ফসল নষ্ট হয়, এরা নৈরাশ হয়ে যায়। আল্লাহ আমাদের সব বরবাদ করে দিলে শুকর আদায় করে না। কোরআন বলছে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমি কখনো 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 তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো খেতিবাড়ির ক্ষতি করি, কখনো তোমাদের পরিবারের ক্ষতি করি, আর আমি আল্লাহ লক্ষ্য করি ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, আমি আল্লাহ তাদের পাশে থাকি। আর তোমাদের কাছে যারা সবর করবে তারা শোনো, তোমার কাছে বালা মুসিবত এলে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তোমার কাছে যখন বালা মুসিবত আসবে তুমি সঙ্গে সঙ্গে পড়বে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আমার ভাই, সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা আল্লাহর কাছে ফিরবো। এই দুনিয়া সম্পর্কে আল্লাহ মানুষকে একাধিকবার বুঝিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আল্লাহ অপর জায়গায় বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। হে আমার বিশ্বনবী, এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আর আমি আল্লাহ আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটাকে করে নিয়ে আসবে। আমার ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে মানুষকে সাবধান বানিয়ে দিলেন, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আবার এমন একটা দিন তোমাদের সম্মুখে উপস্থিত করে দেব যেদিনে গোটা পৃথিবীটাকে আমি ধুলিকণায় পরিণত করব। অপর জায়গায় আল্লাহ বলছেন, ইদা শামসু কুব্বিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত ওয়া ইদাল জিবালু সুয়্যিরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত। হে আমার নবী বলো, আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব, সব চূর্ণ বিচূর্ণ করে দেব, সমুদ্র উতলে পড়বে, ঘর বাড়ি পাহাড় পর্বত সব রঙিন পশমের মতো উড়িয়ে দেব। সেদিনে পৃথিবীর মানুষ সবাই নির্মূল ভাবে মিটে যাবে। আমার আল্লাহ একাধিক দলিল দিয়েছেন। আমার ভাই, যে জাতি আমার আল্লাহর কাছ থেকে দিন থেকে মুখ ফিরিয়েছে, আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করেছে। কোরআনে আছে, এমন একটা জাতি এসেছিল পৃথিবীর বুকে যাদেরকে যখন ধ্বংস করেছে, তার নবীকে বলা হয়েছে, তুমি দেখো আমি খেলার মাঠের মতো করেছি। ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লাইন ইত্তাবাতুম শাইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। হে আমার নবী, শোয়েব নবীর কওমকে দেখোনি, যারা চেয়েছিল, যারা বলেছিল শোয়েবের আল্লাহকে যারা বিশ্বাস করবে, শোয়েবকে যারা নবী হিসাবে বিশ্বাস করবে, আমি তাদেরকে ধূলিসাৎ করে দেব, তাদেরকে আমরা কতল করব। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার শোয়েব নবী, তুমি সরে যাও তোমার কওমের কাছ থেকে। আল্লাহ কি করবেন? আল্লাহ বললেন, তুমি খালি মজাটা দেখবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সকালবেলায় বললে, হে আমার শোয়েব নবী, তুমি তাকিয়ে দেখো। শোয়েব নবীর চোখ দিয়ে পানি পড়েছে, আর দেখে রেওয়ায়েতে আছে, আমি তাদেরকে খেলার মাঠের মতো করে দিয়েছি। সেখানটা দেখে মনে হয়েছিল এখানে আর কোনোদিন কোনো জনবসতি ছিল না, খেলার মাঠের মতো করেছি। শুধু তাই নয় আমার ভাইয়েরা, হযরতে নূহ নবীর কওমকে বন্যায় আল্লাহ ডুবিয়েছিল, গোটা পৃথিবীতে প্রলয় ঘটিয়েছিলেন। সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট ওপরে তুলে গোটা পৃথিবীটা ডুবিয়ে তাদেরকে ধ্বংস করেছে। শুধু তাই নয়, হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টানো হয়েছে। তারা এতটাই অভিশপ্ত, যে সাগরটাকে লোহিত সাগর বলা হয়, যে সাগরটাকে মরা সাগর বলা হয়, ম্যাপের মধ্যে দেখবেন ওই সাগরটাকে বৈজ্ঞানিকরা উপসাগর বলেন। ওই সাগরটা জন্মগত ছিল না। হযরতে নূহ নবীর কওম, হযরতে লূত নবীর কওমকে খালি কি পাপ করেছিল? তারা সমকামিতায় লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাদেরকে লুটির মতো পাল্টিয়েছে এবং তাদেরকে ধূলিসাৎ করেছিল। আমার আল্লাহ রব্বুল আলামিন এতটাই অভিশপ্ত করেছে তাদেরকে কিয়ামত পর্যন্ত সেই জায়গায় একটা পোকামাকড়ও জন্মাবে না। ফেরাউনকে আল্লাহ তাআলা যখন ধ্বংস করলেন পানির মধ্যে ডুবিয়ে, পানি তাকে লাইনি ছুঁড়ে ফেলিয়ে দিয়েছে, জমিন তাকে লাইনি জমিন ওপর দিকে ছুঁড়ে দিয়েছে, আগুন তাকে লাইনি, মাটি তাকে লাইনি, কেউ তাকে লাইনি, মধ্যস্থলে দাঁড়িয়েছিল। শুনেলেন ফেরাউনের লাশটা কিয়ামত পর্যন্ত যদি মমিনা করত মিশরের মানুষ, আজ নয় কিয়ামতের সকাল পর্যন্ত অভিশপ্ত অক্ষত অবস্থায় ওই জায়গাতেই পড়ে থাকতো। আল্লাহ তাকে এতটা অভিশপ্ত করেছে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। ফেরাউন হচ্ছে জাহান্নামী, তার বিবি জান্নাতি আসিয়া। নমরুদের দ্বারা কিছু হয়নি, ফেরাউনের দ্বারা কিছুই হলো না। আরো বড় বড় জালিম বাদশা যারা পৃথিবীর বুকে গুজরেছে, কোরআনে আছে ওয়া সামুদাল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। পৃথিবীতে একটা সামুদ জাতিকে আল্লাহ পাঠিয়েছিলেন। তারা ছোটখাটো জাতি নয়, পৃথিবীর যতগুলো জাতি এসেছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আখিরি নবী পর্যন্ত সবথেকে শক্তিশালী জাতি সেটা হচ্ছে সামুদ জাতি। আল্লাহ তাদেরকে একটা এতটাই শক্তিশালী করেছিল, তারা পাহাড় কেটে, পাহাড়ের বড় বড় চাং কেটে বাড়ি তৈরি করেছে। কিন্তু যখনই তারা অহংকার করেছে, তার নবীকে বললে সেই সামুদ জাতি, তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহর হাওয়া বাতাস পানি আগুন কেউ আমাদিকে ধ্বংস করতে পারবে না। আল্লাহ দুটো পাহাড়কে বললে, রাতের অন্ধকারে তারা নিদ্রায় আছে, তাদেরকে মধ্যখানে ভরো আর দুদিক থেকে চিরে চাপটা করে দাও। আল্লাহ বললেন, হে নবী, সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, তুমি কি দেখোনি সামুদ জাতিকে আমি কিভাবে ধ্বংস করেছি? নবীজির চোখ দিয়ে পানি এসেছে। কোরআনগুলো ওই জন্য দেখবেন আমাদের দেশের লোকরা কোরআন বুঝে না বলে পাগলের মতো পড়ে চলে যায়। আমরা খালি মহব্বতে পড়ি। আরবের মানুষরা যখন মক্কায় তারাবি হয়, কোরআনের আয়াতগুলো মানেগুলো যখন পড়ে, আল্লাহর আযাবের আয়াত এলে ইমাম থেকে শুরু করে মুক্তাদি সবাই কাঁদতে লাগে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জন্য কোরআনের আয়াত, আল্লাহর কসম, যে জাতি মুখ ফিরিয়েছে আল্লাহ তাকে ধূলিসাৎ করেছেন পৃথিবীর মানচিত্র থেকে। আমরা সবাই উম্মতে মুহাম্মাদি, আপনাকে ভাগ্যবান করেছেন। আমাদের রসুল হচ্ছেন ইমামুল আম্বিয়া, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে যদি কেউ বলেন আল্লাহর নবী মারা গেছেন, মাটির সাথে মিশে গেছে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। নবীজি নিজের রওজায় বা হায়াতে আছেন। কেউ যদি বলেন যদি বলেন এটার উপরে ইখতিলাফ আছে। যদি বলেন কেমন করে, অনেকজন বলে যে কোরআনে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদারকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে অবশ্যই। কিন্তু শুনে নেন, এত বড় দলিল আছে যেটা কাটার ক্ষমতা পৃথিবীর কোন মৌলবি মুহাদ্দিসের নেই। সূরা বনি ইসরাঈল, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম কাবা কোনটা জানেন? বাইতুল মাকদাস, যেটা মসজিদে আকসা। এটাই হচ্ছে মুসলমানদের প্রথম কাবা পৃথিবীর বুকে। ওই জায়গাতেই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের অবস্থায় আছে, সিজদারত অবস্থায়। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন, সাতরাল মসজিদিল হারাম, হে নবী তুমি তোমার মাথাটা মসজিদে হারামের দিকে ঘুরিয়ে লাও, আজ থেকে আর কাবা বাইতুল মাকদাস নয়, মসজিদুল হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা পরিবর্তন হলো। মুসলমানদের প্রথম কাবা হচ্ছে, সেটা হচ্ছে বাইতুল মাকদাস, মসজিদে আকসা। আমার ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনের একটা মারাত্মক ঘটনা আল্লাহ যেটা পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত দিয়েছিলেন, যেখান থেকে আপনাকে নামাজ এনে দিয়েছেন, যেখান থেকে রোজা এনে দিয়েছেন, সেটার নাম হচ্ছে মেরাজ। মেরাজে সশরীরে নবীজির আসমান, প্রথম সাত আসমান, আল্লাহর আরশ কুরসি পরিদর্শন, জান্নাত জাহান্নাম পরিদর্শন নবীজি করেছেন, আবার দুনিয়াতে ফিরেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমার নবী হযরত জিবরিল আমিন পেছন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। রিওয়ায়েতে আছে মসজিদে আকসায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন, দুরাকাত নামাজ পড়ালেন এবং পৃথিবীর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সমস্ত নবী পেছনে নামাজ আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সমস্ত নবী নামাজ পড়েছেন, ওই জন্য নবীকে, আল্লাহর হাবিবকে বলা হয় ইমামুল আম্বিয়া। তিনি ইমামতি করেছিলেন, নবীজির পেছনে সমস্ত নবীরা নামাজ পড়েছেন বাইতুল মাকদাসে। এটা সহিহ রিওয়ায়াত, এটাকে কেউ মিথ্যা বললে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমার ভাই, তাইলে জানতে হবে যখন নবীরা সশরীরে নামাজ আদায় করেছেন, জানতে হবে আল্লাহ তাআলা আল্লাহর রসুল এবং নবী পাইগাম্বার দিকে তিনাদের কবরে বা হায়াতে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ঈসা মাসিহকে আল্লাহ আসমানে তুলে নিয়েছেন। অনেক আমাদের দেশের কিছু ভণ্ড আছে, তাদের দলিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু হযরতে ঈসা মাসিহকে তিনি মায়ের পেটে জন্ম নেবেন, রেওয়ায়েতটা ভুল। আল্লাহ তিনাকে আসরের নামাজে দামেস্কের মসজিদে নামাবেন। ইমাম মেহদির জমানায় তিনাকে নামানো হবে আসরের নামাজে। ওই জন্য আমার প্রত্যেকটা ভাইকে বলবো, সহি দিনকে বুঝেন, আলেমের টাচে থাকবেন, আলেমদের সংস্পর্শে আসবেন, আলেমদের সঙ্গে আপনি সম্পর্ক রাখবেন যদি আপনার পরকালটাকে সুন্দর করতে চান। সহি আকীদা আপনি বুঝতে শিখুন, ভণ্ড দিকে চিনবেন না, ভণ্ডদের কাছ থেকে দূরে থাকুন। বাংলাদেশে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কোরআনে আছে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। এই তিয়াত্তরটা দলকে পৃথিবীর যত মানুষ থাকবে সবাইকে আমি তিন দলে বিভক্ত করব কিয়ামতের দিনে। আল্লাহ কটা দলে করবেন? তিনটে। আর নবীজি বলেছেন আমার উম্মতরা তিয়াত্তরটা ফিরকায় বিভক্ত হয়ে পড়বে। তার মধ্যে বাহাত্তরটা দল বাংলাদেশে চলে এসেছে, একটা মাল বাকি আছে।